খড়গ্রামে বন্যা ক্ষতিগ্রস্তদের পাশে পুলিশ প্রশাসন। গত কয়েকদিনে লাগাতার বৃষ্টি এবং ব্রাহ্মণী নদীর জলস্তর আকস্মিকভাবে বৃদ্ধি পাওয়ায় মুর্শিদাবাদ জেলার খড়গ্রাম থানার অন্তর্গত ঝিলি জিপি, ভুসকুল এবং টিটিডাঙ্গা গ্রাম দুটি ভয়াবহ বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে। বন্যায় বহু বাড়িঘর জলমগ্ন হয়ে পড়েছে এবং গ্রামবাসীদের জীবনযাত্রা বিপর্যস্ত হয়েছে। এই কঠিন পরিস্থিতিতে গ্রামবাসীদের পাশে দাঁড়িয়েছে খড়গ্রাম থানা। থানার ভারপ্রাপ্ত আধিকারিক সুরজিৎ হালদার নিজে ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করেন। তিনি জানান, আমরা দেখেছি যে রাতারাতি নদীর জল বেড়ে যাওয়ায় গ্রামের অনেক বাড়ি মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। এই পরিস্থিতিতে আমরা দুর্গতদের পাশে দাঁড়ানোর জন্য সব রকম চেষ্টা করছি। থানার পক্ষ থেকে ইতিমধ্যে একটি সচেতনতামূলক প্রচার চালানো হয়েছে। পুলিশ কর্মীরা বাড়ি বাড়ি গিয়ে গ্রামবাসীদের জানিয়েছেন, যে কোনো জরুরি অবস্থায় তারা যেন নির্দ্বিধায় খড়গ্রাম থানার সাথে যোগাযোগ করেন। শুধু তাই নয়, পুলিশ দল গ্রামবাসীদের তাদের বাড়িঘর এবং মূল্যবান জিনিসপত্র নিরাপদ স্থানে সরিয়ে নিতেও সহায়তা করেছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, নদীর জল এখনও বিপদসীমার ওপর দিয়ে বইছে, যার ফলে নতুন করে আরও এলাকা প্লাবিত হওয়ার আশঙ্কা রয়েছে। তবে খড়গ্রাম থানার এই তৎপরতায় গ্রামবাসীরা অনেকটাই আশ্বস্ত। তারা বলছেন, পুলিশ তাদের বিপদে যেভাবে পাশে দাঁড়িয়েছে তা সত্যিই প্রশংসনীয়।
নদীর জল আপনার ঘরে বেরোচ্ছে, তাহলে আপনার যে মূল্যবান কাগজপাতি, টাকা পয়সা যা আছে মূল্যবান জিনিস, সেগুলো নিয়ে যে কোনো উঁচু জায়গায় বা প্রাইমারি স্কুলে আপনি আশ্রয় নিন, ঠিক আছে? এখানে থাকা যাবে না। এখনই আপনার যা যেটা নেওয়ার সেটা নিয়ে আপনি এই বাড়ি ছেড়ে দিন। আপনার বাড়ির অবস্থা খারাপ, ঠিক আছে? বেশ,
বাই করো বাই করো বাই করো।
আপনাদের যদি থাকার কোনো সমস্যা হয়ে থাকে বা আপনাদের মতন কোনো বাড়ি, এটা ভুসকল তো, আপনারা আমাদের ঝিলি গ্রাম পঞ্চায়েতের পাশে যে ফ্লাড সেন্টার আছে সেখানে গিয়ে আপনারা থাকবেন। ওখানে খাবার দাবারের ব্যবস্থা হয়ে আছে, ওখানে খাওয়া দাওয়া থেকে থাকার সমস্ত ব্যবস্থা আপনাদের আছে। আপনারাও যাবেন এবং আপনাদের মতো কেউ থাকলে সেখানে নিয়ে যাবেন।
কোনো অসুবিধা ওখানে চলে যাবে, ঠিক আছে?
ঠিক আছে
কোনো অসুবিধা নেই তোমাদের।
স্যার?
বলছি আপনার নাম কি?
আমার নাম তেনু শেখ, টিঠিডাঙ্গা।
এই গ্রামটার নাম চিচিডাঙ্গা। তা আপনার ঘরের ভিতরে তো গোয়াল পড়েছে, তাহলে আপনাদের মূল্যবান যেসব জিনিসপত্র আছে সেগুলো নিয়ে আপনারা হয় প্রাইমারি স্কুলে বা উঁচু জায়গায় বা মসজিদে যে কোনো জায়গাতে আশ্রয় নেন। আপনাদের যে মূল্যবান জিনিস আছে সেগুলো নিয়ে আপনারা উঁচু জায়গায় আশ্রয় নেন, তার কারণ গোঙাল পড়েছে, যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতে পারে, ঠিক আছে?
ঠিক আছে, আমি বার করে নিচ্ছি,
আপনাদের যে মূল্যবান জিনিস আছে সেগুলো আপনারা নিয়ে নেন, নিয়ে এই বাড়ি কিন্তু ছেড়ে দেন এখনই, ঠিক আছে?
বার করে নিচ্ছি, এখনই বার করে নিচ্ছি।
হ্যাঁ ঠিক আছে।
লাগো সব।
ওই দেখি, কাকা দাও, কাকা দাও, কাকা দাও, ভিতরে যাও, ভিতরে যাও। কি আছে?
ফোন করেছে, ফোন করেছে।
ওরা তো মারছে মনে হচ্ছে তো। ভেলো ভেলো ভেলো।
দাও দাও, তাড়াতাড়ি নিয়ে এসো, তাড়াতাড়ি করো, অবস্থা খারাপ, চালা তাড়াতাড়ি করো। ধরো কাকা, ধরো, ভেঙে যাবে, এক্ষুনি ভেঙে যাবে।
আরে এখানে তো পা রাখা যায় না এমন।
ঠিক আছে, চাই দাঁড়াও, ধরো ধরো ধরো, মাথায় মাথায় তুল দাও, মাথায় তুল দাও, ধরো তুল দাও।
ওই দেন দেন দেন, ওই দেখে আরেকটা দেন। ওইটা একটা পাতলা কোনটা আছে? সুইচটা টিপে দেবা, সাইডে সাইডে সুইচটা টিপে দেবা।